করলেন, কিনলেন, কত দিয়ে কিনলেন ভাই এটা?
এটা গেলাম হলো ছত্রিশ, চল্লিশ চল্লিশ।
এটা ছত্রিশ, ওটা চল্লিশ, ওটা চল্লিশ। আচ্ছা, যাবে কোথায় এটা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এত দূর থেকে আসছেন ভিউয়ার্স, দেখেন টাঙ্গাইল থেকে কিন্তু এই হাটে চলে আসছে, সেজন্যই কিন্তু আমি বললাম যে ঐতিহ্যবাহী গরু, ঠিক আছে। এখানে আসলে তো আমরা পাশাপাশি আরো একটু মানে ভিতরে যাব, এদিকে কাটা কাদা আছে সেজন্য আর কি মানে ভিতরে যাওয়া হচ্ছে না। ওইদিকে আপনারা দেখতেছেন অনেক কিন্তু মানে গরুর মানে গ্রাহক আছে এবং গরুর মালিক আছে, এদিকেও আছে। আমরা একটু এদিকে যাই। এই গরুটা কত দিয়ে কিনলেন?
এক লাখ ভাই।
জি ভাই, এক লক্ষ টাকা দিয়ে।
এক লাখ।
এই যে ভিউয়ার্স দেখেন এক লক্ষ টাকার গরু। কাকার কাছ থেকে একটু জানি, কাকা গরুটি কত? আটান্ন হলো, কিনলেন?
আমি তখন ওটি বসেই আছি।
এই দেখেন আটান্ন হাজার টাকার গরু কিন্তু ভিউয়ার্স। কোথায় যাবে এটা? বড়াই গ্রাম। ও আচ্ছা, দেখেন কত দূর থেকে কিন্তু আসছে। এদিকে কিন্তু হিউজ পরিমাণ গরু আপনারা পেয়ে যাবেন, এদিকে আসবেন, ঠিক আছে। উত্তরবঙ্গে এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ হচ্ছে উপজেলা, সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ হচ্ছে উপজেলা, এবং এই বাজারের নাম হচ্ছে আপনার চান্দাইকোনা বাজার, ঠিক আছে। তো এই পাশে ছোট একটা গরু নিয়ে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্সদের সামনে দেখতে পাচ্ছেন ছোট একটি গরু, হয়তো উনি পালার জন্য আর কি। ওই গরুটার দাম কত টাকা হয়েছে এবং কত দিয়ে কিনেছে সেটা একটু জানানোর চেষ্টা করবো। টাকা কত? আটত্রিশ হাজার। এই যে দেখেন আটত্রিশ হাজার টাকার গরু, আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা কিন্তু গরু। তো ভিউয়ার্স মেন বিষয় হচ্ছে দেখতেছেন সামনে কাদা, সেজন্য আর কি ভিতরে যাইতে পারতেছি না। তো সেজন্য আর কি আপনাদেরকে আইডিয়া দেখাইতেছি যে এই গরুগুলা মানে কত বিক্রি হয়েছে বা কিরকম দামে কিনছে। এটা ছেষট্টি টাকা না? ছেষট্টি হাজার টাকার গরু দেখেন ভিউয়ার্স, এই যে ছেষট্টি হাজার টাকার গরু গেল। এদিকে হিউজ পরিমাণ গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি, মানে গরু নিয়ে আসার জন্য আর কি নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। তো এখানে আর একটা গরু নিয়ে আসতেছে। কাকা কত এটা? সাড়ে বাহান্ন। এই যে দেখেন সাড়ে বাহান্ন। কাকা কোথায় থেকে আসছেন?
তালগাছি।
তালগাছি, এই উল্লাপাড়ার পরে তালগাছি। ও আচ্ছা, কাকা কাছে থেকে আসছে। দেখেন গরুটা কত সুন্দর একটা গরু কিনলো। আপনি পালার জন্য নিলেন নাকি বিক্রি করবেন? বিক্রি করবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। এই যে দেখেন আর একটা ই যেতেছে আপনার আর কি, গাভীন যেতেছে বাচ্চা সহকারে। মানে এখানে আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ গরু পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর গরু কম বাজেটের মধ্যে। এই যে আরেকটি গরু দেখতেছেন ভিউয়ার্স। কাকা কত হলো? সাড়ে বিয়াল্লিশ। আচ্ছা সাড়ে বিয়াল্লিশ। দেখেন এটা কোন জাতের গরু বলতে পারবেন কি কাকা? ক্রস এটা। ও আচ্ছা, এটা ক্রস। দেখেন বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার পাঁচশো। দেখেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার গরু। এটা কি বিক্রি করবেন নাকি আপনি কিনে নিলেন? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।